আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, পূর্ণোদ্যমে লেখাপড়া করছো। আমি আজকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আরও একটি ক্লাস নিয়ে এসেছি। তো আজকের ক্লাসে আমরা ছাড়পত্র কবিতার যে পরবর্তী বিষয় রয়েছে, যেগুলো আমাদের কে লিখতে হবে, নিজেদের মেধা সেখানে প্রয়োগ করতে হবে, তো সেই বিষয়ের উপরে একটি নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটিতে আমরা যেটি আলোচনা করব সেটি হলো 6.1.12 কবিতার গঠন বুঝি। কবিতার গঠন আমরা এর আগেও করেছি, অনেকবার করেছি, বহুত কবিতায় করেছি। আশা করি গঠনগুলো বুঝছো যে কি কি বিষয় নিয়ে আলোচনা করলেই কবিতার গঠন আলোচিত হয়। ছাড়পত্র কবিতায় অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, তারপরে কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন এবং উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে এগুলো নিয়ে আলোচনা করলে আমাদের কবিতার গঠনটা পড়া হয়ে যাবে, কবিতার গঠনটা জানা হয়ে যাবে। পরবর্তী অংশে অবশ্যই কবিতার গঠন নিয়েও আলোচনা করা আছে। তো সেই এখানে তোমরা যদি এটা করতে তোমাদের কোনো সমস্যা বা কোনো রকম অসুবিধা অনুভব করো, তাহলে পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবে। তো আজকে আমরা 6.1.12 এবং 6.1.13 এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। 6.1.13 এখানে রয়েছে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। আমরা এই জীবনের সাথে কবিতার সম্পর্ক প্রত্যেকটা কবিতাতেই খুঁজে এসেছি। কাজেই এই কাজটাও তোমাদের জন্য অনেক সহজ হয়ে গেছে এবং তোমরা নিজেরা চেষ্টা করলেই সেটা করতে পারবে। কারণ গল্প, নাটক, উপন্যাস, কবিতা যা কিছু বলো, সাহিত্যের যা কিছু আছে, প্রত্যেকটা বিষয়েরই জীবনের সাথে সম্পর্ক রয়েছে। এটা হয় জীবন থেকে নেওয়া অথবা এটার মতো জীবন হওয়া। সাহিত্যে যাই হোক, কবিতা হোক, গল্প হোক, নাটক হোক, উপন্যাস হোক, সবই কিন্তু জীবনের মতো। জীবনের বাইরের কোনো বিষয় বা রূপক বিষয় এখানে উপস্থাপন খুব কম হয়। তো এই যে আমরা কবিতাটা পড়ছি, সেই কবিতার সাথে জীবনের সম্পর্ককে সেটি কয়েকটি প্রশ্নের আলোকে আমাদেরকে উত্তর দিতে হবে। তাহলে বোঝা যাবে যে আসলে এই কবিতার সাথে জীবনের বা বাস্তবতার কোনো মিল বা সংযোগ আছে কিনা। তো এখানে এক নম্বর কবিতায় এক নম্বর প্রশ্নের দেওয়া রয়েছে, ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে নবজাতকের জন্য বাসযোগ্য মনে করেননি কেন?
এই পৃথিবীটাকে কবি বাসযোগ্য মনে করেননি। কেন করেননি সেটি আমি লেখার চেষ্টা করেছি এখানে। দেখো, একটু বলে রাখি যে এই লেখাটি আমার নয়, তোমরা লেখা চেনো, যারা আমার ক্লাস নিয়মিত করো সেটি তারা অবশ্যই জানো। এটি আমি বলে দিয়েছি আমার একজন প্রিয় শিক্ষার্থী, সে এটা লিখে দিয়েছে, স্যার ইচ্ছা করে লিখে দিয়েছে, স্যার আপনার ক্লাসের এই লেখাটি আমি লিখে দেবো, ঠিক আছে। তো এই লেখাটি আমার তোমাদের একজন বন্ধুর বা আমার একজন শিক্ষার্থীর লেখা। তো এখানে অর্থাৎ এই লেখা, হাতের লেখাটা তার, এই অংশটুকু আমার এই লেখা। তো যাই হোক, চলো দেখি কি লিখেছি আমি। ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীকে শিশুর আবাসযোগ্য মনে করেননি। জরাজীর্ণতা, স্বার্থপরতা, পরশ্রীকাতরতা, প্রতিকূল আর্থসামাজিক পরিবেশ, যুদ্ধ সংঘাত সবকিছু মিলিয়ে এই চমৎকার ধরনী আজ কণ্টকাকীর্ণ ও জঞ্জালময়। এটা শিশুর জন্য অনুকূল নয় বলেই এই পরিবেশ শিশুর বাসযোগ্য নয়। কেন বাসযোগ্য নয় সেই অংশটা এখানে বলা হয়ে গেছে যে কেন এই পৃথিবীটা শিশুর বাসযোগ্য নয়। এরপরে রয়েছে 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা দেখি কি রয়েছে এখানে প্রশ্নটা। এখানে রয়েছে হলো, প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল, এই বাক্য দিয়ে কবি পুরনো ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চেয়েছেন। সব ধরনের পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসকে পরিবর্তন করা প্রয়োজন মনে করো? তোমার মত সংক্ষেপে তুলে ধরো। খুব চমৎকার একটা বিষয় এখানে কিন্তু একদম তোমার মেধা, তোমার একদম চিন্তা এবং তোমার মধ্যে যে অনুভূতি, সেই বিষয়গুলো এখানে কিভাবে প্রতিফলিত হবে। তো এখানে আমি লিখেছি, দেখো, পৃথিবীর স্বভাব বদলে যাওয়া। ছাড়পত্র কবিতায় কবি এই পৃথিবীর পুরাতন ব্যবস্থা, চিন্তা ও বিশ্বাসকে বদলে দিতে চেয়েছেন। তবে যে সকল পুরাতন ব্যবস্থা, বিশ্বাস ও চেতনা মানব কল্যাণে সহায়ক, সেসব পুরাতনকে আমি পরিবর্তন করতে চাই না। সেই পুরাতনই ধ্বংস করতে চাই যা মনুষ্যত্বের জন্য হুমকি বলে আমি মনে করি। দেখো যে সব পুরাতনকেই তো আমরা বদলে ফেলতে পারি না। তাহলে পুরাতন মাকেও বদলে ফেলতে হবে, পুরাতন বাবাকেও বদলে ফেলতে হবে, তারপরে পুরাতন যত কৃষ্টি কালচার আমরা লালন করি, ধারণ করি, সবই বদলে ফেলতে হবে। আসলে সেটা নয়, সেটা করা যায়ও না। কাজেই সেই পুরাতনকেই বদলে ফেলতে চাই আমরা, যে পুরাতন মানব কল্যাণে কাজে লাগে না, বা যে কল্যাণে যে অতীতের যে বিষয়গুলো বা প্রাচীন যে বিষয়গুলো মানব কল্যাণের সাথে জড়িত নয়, সেই বিষয়গুলো আমরা মুছে ফেলতে চাই, ভুলে যেতে চাই। আর যেটা মানবতার কথা বলে সেটাই আমরা আঁকড়ে ধরে রাখতে চাই। তো সেই কথাটাই আমি এখানে তুলে ধরেছি। এরপরে দেখো রয়েছে যে তোমার পরিবার, বিদ্যালয় বা সমাজের কোন বিষয়গুলো পরিবর্তন করা হলে তা সবার জন্য মঙ্গলকর বলে মনে করো? এটিও তোমাকে লিখতে হবে, তোমার চিন্তা করে লিখতে হবে। এখানেও তোমার মেধা, তোমার যে ইয়ে রয়েছে, লেখার যোগ্যতা, সেই বিষয়গুলো এখানে কাজে লাগবে। তো এখানে দেখো আমি লিখেছি, আধুনিক পৃথিবী গড়তে পরিবর্তন অপরিহার্য। যৌথ পরিবার প্রথা প্রণয়ন পারিবারিক বন্ধনকে সুদৃঢ় করে। আনন্দের সাথে পাঠদান কার্যক্রম ও শিক্ষকের কঠোর অনুশাসন শিক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখে। আবার ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে পারিবারিক সম্প্রীতি সামাজিক ভিতকে মজবুত করে। তাই পরিবার, বিদ্যালয় ও সমাজে এই পরিবর্তনগুলো আসা দরকার বলে আমি মনে করি। এখানে তিনটি বিষয়ের কথা বলেছিল। একটি বিষয় ছিল পরিবার, একটি বিষয় ছিল কি যে আরেকটি বিষয় ছিল কি, একটি ছিল হলো পরিবার, বিদ্যালয় ও সমাজ। এই তিনটি বিষয়ের কথাই এখানে আমি কি করেছি, উল্লেখ করেছি। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এই যে বইয়ের যে কাজটুকু ছিল, এই কাজটুকু, এইগুলো তোমাদের পরীক্ষার জন্য, অনাগত যে পরীক্ষা অর্থাৎ বার্ষিক যে পরীক্ষা হতে যাচ্ছে, এই বার্ষিক পরীক্ষার জন্য এই অংশগুলো ভীষণ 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 গুরুত্বপূর্ণ। কাজেই এগুলো খুব মনোযোগ দিয়ে তোমরা পড়বে। এখানে নিজের মতো করেও লিখতে পারো। আমার লেখাটাকে হুবহু কপি করতে হবে এমন কোনো প্রত্যাশা নিয়ে আমি মূলত ক্লাস করাই না। আমি ক্লাস করাই তোমাকে কিছু শেখানোর জন্য, তোমাকে কিছু বোঝানোর জন্য এবং তোমাকে তোমার নিজের পায়ে দাঁড়াবার জন্য, মেধাগত দিক থেকে, ভাষাগত দিক থেকে এবং লেখার যোগ্যতাগত দিক থেকে। তো আশা করি সেটা অবশ্যই তোমরা অর্জন করবে। তো আজকের মতো এ পর্যন্তই, আর কথা বাড়াচ্ছি না। ভালো থাক সবাই, দেখা হবে আগামী আরও একটি ক্লাস নিয়ে পরবর্তী যে কোনো দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।